জামালপুরে যৌতুকের দাবিতে গর্ভবতী স্ত্রী তাহমিনা জান্নাতকে হত্যার দায়ে স্বামী উজ্জ্বল মাহমুদকে মৃত্যুদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে আদালত। সেই সাথে মামলার বারো আসামিকে খালাস দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে জামালপুর জেলা ও দায়রা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ রফিকুল ইসলাম এই আদেশ প্রদান করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট ফজলুল হক জানান, দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে বিয়ের পর স্ত্রী তাহমিনা জান্নাতকে যৌতুকের দাবিতে নির্যাতন করে আসছিল উজ্জ্বল মাহমুদ। দুই মাস পর ঈদুল ফিতরের সময় পাঁচ লাখ টাকার জন্য মারধরের পর হত্যা করা হয় তাহমিনা জান্নাতকে। এ ঘটনায় উনিশ এপ্রিল মামলা দায়ের করে নিহতের বাবা ইব্রাহিম খলিল। সেই মামলায় আসামি উজ্জ্বল মাহমুদকে মৃত্যুদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া বাকি বারো আসামিকে বেকসুর খালাস প্রদান করে আদালত। বিস্তারিত থাকছে জামালপুর থেকে শরীফুল ইসলাম ছোকনের প্রতিবেদনে।
আজকের মোকদ্দমা শিশু ও নারী ট্রাইব্যুনাল এক যে রায় ও আদেশ দিয়ে রায় ও আদেশ প্রদান করলেন, এই মোকদ্দমা বাদী ছিল ইব্রাহিম খলিল। তার মেয়ে তাহমিনা জান্নাতকে উজ্জ্বল মাহমুদের সাথে রেজিস্ট্রি কাবিন মূল্যে বিবাহ দেয়। ঘটনার দিন ও সময়ে উজ্জ্বল মাহমুদ তার স্ত্রীর নিকট একত্রে তার একই ঘরে ছিল। তার স্ত্রীর কাছে পাঁচ লক্ষ টাকা যৌতুক দাবি করে যৌতুক দিতে অপারগতা প্রকাশ করায় তাই এই বাদী আসামি উজ্জ্বল মাহমুদ তার স্ত্রীকে পিটাইয়া হত্যা করে। পরবর্তী সময়ে এই তাহমিনা মাহমুদকে হাসপাতালে ভর্তি করা হয়, ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এই মোকদ্দমা রাষ্ট্রপক্ষ পনেরো জন সাক্ষী প্রদান করে, আসামি পক্ষ তাদের যারা প্রদান করে। পরিশেষে তিনশো বিয়াল্লিশ ধারা মোতাবেক আসামিকে পরীক্ষা করা হয়, আসামিরা নির্দোষ বলে বিচার প্রার্থনা করে। তৎপরবর্তী সময়ে আমরা আসামি পক্ষ এবং বাদী পক্ষের আইনজীবী সকলেই মিলে এই মোকদ্দমা আর্গুমেন্ট করি। আর্গুমেন্ট থাকার পর ডিসেম্বর মাস খুব বন্ধ ছিল, যার জন্য নির্ধারিত সময়ের মধ্যে রায় দেওয়া সম্ভব হয় নাই। আজকে বিজ্ঞ বিজ্ঞ বিচারক মোকদ্দমা রায় ও আদেশ ধার্য করে আজকে রায় ও আদেশে উজ্জ্বল মাহমুদকে নারী ও শিশু দমন আইনের এগারোর ক ধারা মোতাবেক সর্বোচ্চ মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করে এবং অপর আসামিদের খালাস প্রদান করে। অর্থাৎ এই মোকদ্দমায় আসামির সংখ্যা ছিল তেরো জন, একজনকে শুধুমাত্র মৃত্যুদণ্ড আদেশ দেওয়া হয়েছে এবং অপর পক্ষকে বিজ্ঞ আদালত খালাস প্রদান করেছে। আমরা রায় সন্তুষ্ট।